আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আপনাদের জন্য নতুন এক ব্যবসার আইডিয়া নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার আলুর চিপসের ব্যবসা। এটা 12 মাসই ব্যবসা করা হয়, কিন্তু শীতকালে এই ব্যবসাটার প্রচুর পরিমাণ চাহিদা থাকে এবং দর্শকের এই খাবারের প্রতি একটা লোভনীয় থাকে একটা। তো আজকে কিন্তু যারা নতুন ব্যবসায়ী আছেন যে আমি এই ব্যবসাটা করতে চাচ্ছি, এই ব্যবসার জন্য আমার কি কি প্রয়োজন আমি নিজেও কিছু জানি না, তো আপনাদের জন্য আমরা আজকে একদম টোটাল 20 পিসের একটা সেট নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, তাহলে আপনার মনে কোনো দ্বিধা থাকবে না যে কোনটা দিয়ে কি কাজ করতে হবে এবং কি কাজের জন্য কি লাগবে, সেটা আমরা আপনাদেরকে আজকে সবকিছু বুঝিয়ে দেবো। টোটাল 20 পিসের একটা প্যাকেজ, একদম টোটাল যা যা প্রয়োজন হয় সবকিছু আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে যেটা আলুর চিপসের জন্য, যেটা ব্যবসা করার জন্য আপনার একটা মেশিন লাগবে। প্রথমে যেটা লাগবে এই হচ্ছে আপনার স্টিলের আলু কাটার মেশিন। এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এগুলি জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নাই। এটা কিন্তু পলিথিনে র্যাপ করা আছে। এগুলি কিন্তু আপনার একবার কিনবেন সারা বছর ধরে ব্যবসা করবেন। এই যে দেখছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটার ব্লেড থাকবে আপনার টোটাল তিনটা ব্লেড, টোটাল তিনটা ব্লেড। কেন এটা কিন্তু সম্পূর্ণ গিয়ার সিস্টেম আছে। দেখেন এই যে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবে আপনি এটা ইউজ করতে পারবেন। তো এটার মেশিনের সাথে আপনার টোটাল ব্লেড থাকবে তিনটা। এখানে দেখেন একটা লাগানো আছে, এক্সট্রা আরো দুইটা দিয়ে দিব এখানে আমরা। এই যে দেখেন, এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে টোটাল আরো দুইটা ব্লেড দেওয়া আছে। এই ব্লেডটা আপনার কখনো যদি নষ্ট হয়ে যায় তখন আপনি এটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। এখানে দুইটা ব্লেড পাচ্ছেন, আর এটা কিন্তু সম্পূর্ণ চায়না, চায়না ছাড়া বিক্রি করি না কিন্তু। এগুলি স্টেনলেস স্টিল, এগুলি 12 মাস ব্যবসা করবেন এবং জং মরিচা বা নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এই একটা মেশিন পাচ্ছেন এবং এরপরে পাচ্ছেন আপনার একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, যেটা হচ্ছে আলুটা লম্বা লম্বা ফিঙ্গারের মতো চিপস হয়, সেটা আপনি এখানে পাবেন। এই যে এখানে আলুটা দিবেন, দিয়ে চাপ দিয়ে কেটে বের হয়ে যাবে। তো আমি আপনাদের দেখানোর জন্য আজকে এই মেশিনটা কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এখানে আমি আলু নিয়েছি, দেখেন এই যে আলুটা আগে আমাদেরকে কি করতে হবে, আগে প্রথমে আমাদেরকে একটু ছিদ্র করে নিতে হবে। এটা আমি মাঝ বরাবর একটু ছিদ্র করে নিব, তাহলে হবে কি আপনার কাঠিটা ঢুকাইতে সুবিধা হবে। এই যে দেখেন আমি এখানে আলুটা ছিদ্র করে নিলাম। এখন আমি এখানে একটা কাঠি দিব নিয়েছি, দেখেন এখানে হচ্ছে কাঠি হচ্ছে 12 ইঞ্চি। আমি কাঠিটা এখানে এটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এটা এই মেশিনের মাথায় এটা আমি এটা লাগিয়ে দেবো। এটা দেখেন আমি ভালো করে একটু বুঝিয়ে দিই। এটা এদিকে টান দিবেন, দেওয়ার পর এই জিনিসটা আপনি এখানে আগে ভিতরে ঢুকাবেন। ঢুকিয়ে দেওয়ার পর এই মাথায় এখানে একটা গ্রুপ আছে, এখানে এটা বসায় দিবেন। তারপর হচ্ছে আলুটাকে আপনার চাপ দিয়ে এখানে এটা আটকিয়ে দিবেন, এই যে এটার সাথে আপনি ভালো করে আটকিয়ে দিবেন। দেওয়ার পর আপনি দেখেন এই যে এটা আমি গিয়ার মাধ্যমে এটা ধাক্কা দিয়ে ভিতরে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে দেখেন এই যে ও রে কি সুন্দর, দেখেন মেশিনের মাধ্যমে একদম স্মুথলি আপনি এটা কাটতে পারতেছেন। এখন আপনি এই আলুটা বিক্রি করবেন কত জানেন? মাত্র 50 টাকা। এই আলুটার দাম হবে 50 টাকা, 40 টাকা। কাঠির সাইজের উপর আপনি এটা দামটা ভিত্তি করবেন, ঠিক আছে। তো আমি এখানে 12 ইঞ্চি কাঠি নিচ্ছি, দেখেন এই যে দেখেন কি সুন্দর, এটা এখন আপনি তেলের মধ্যে ছাড়বেন আর ভাজবেন, বিক্রি করবেন 30, 40, 50 টাকা। তো এইটা হচ্ছে এই মেশিনের মাধ্যমে এটা কাটতে হবে। তো এই মেশিন আমরা একটা প্যাকেজের মধ্যে পেয়ে যাব। এরপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার। ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা আমি আপনি কিভাবে কাটবেন, এটা কিন্তু কাটা একবার ইজি প্রসেস। এখানে আপনি আলুটা ঢাকনাটা খুলে এখানে আমরা আলুটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে এটা ধরে এটা চাপ দিব, দেখেন আস্তে করে চাপ দিব, এটা কেটে বের হয়ে গেছে। দেখেন দেওয়ার পর এই যে দেখেন, এই যে আলুটা এই যে এখানে আপনি এরকম ফিঙ্গারের মতন কাটতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার। এই ফ্রেঞ্চ ফ্রাই কাটারও আপনি এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু আপনার ব্লেডও আছে, এক্সট্রা একটা ব্লেডও দেওয়া আছে। এটা হচ্ছে আপনার মোটা ব্লেড, আর একটা হচ্ছে ছোট চিকেন ব্লেড আছে, এটাও আপনি এই প্যাকেজের সাথে পাবেন। এই একটা হলো ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এই একটা আলু কাটার পাচ্ছি, মোট দুইটা। এই আলু ছিদ্র করার জন্য আপনি এই শিকটাও পাবেন, এই একটা তিনটা। এবং ভাজবেন কিসে, ভাজার জন্য যেটা মেইন, ভাই আমি কড়াই পাবো কোথায়, এরকম লম্বা কাঠি, এটা ভাজবো কিসে? এই ভাজার জন্য আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এই যে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের 304 গ্রেড এসএস এর এবং অনেক হেভি একটা ট্রে পাচ্ছেন, এটা স্টেনলেস স্টিল। এটার সাইজ অনেকে জানতে চান, এটা সাইজটা কত? এটা লম্বা হচ্ছে 21 ইঞ্চি, পাশে হচ্ছে 13 ইঞ্চি, ডিপ হচ্ছে 6 ইঞ্চি। এগুলি কিন্তু আপনি গ্যাসের চুলায় সারা মাস ভরে আপনি রান্না করবেন, কখনো গ্যাসের কালি নষ্ট হবে না এবং স্টিল এগুলি নষ্ট হওয়ার কোনো ভয় নেই, ফুটা ফাটা বা তলা খুলে যাওয়ার কোনো ভয় নেই। এখানে হচ্ছে 6 ইঞ্চি ডিপ, ডিপটা দেখছেন কত গভীর এটা, ঠিক আছে। এগুলি স্টেনলেস স্টিল, সাথে একটা ঢাকনা পেয়ে যাবো, ঢাকনা সহই আমরা এক পিস ধরতেছি। এই ঢাকনাটা আপনার কাজ কি, অনেক সময় রাস্তাঘাটে আমরা স্ট্রিট ফুডে যখন দোকানে কাজ করি তখন দেখা যায় অনেক সময় রাস্তাঘাটে ধুলাবালু থাকে, তখন আপনার কাস্টমার না থাকলে ঢাকনাতে ঢেকে রেখে দিবেন, তেলের মধ্যে কখনো ধুলাবালু যাবে না। তো এইখানে আমরা এই একটা ট্রে পাচ্ছি, এই একটা মেশিন পাচ্ছি এবং সাথে পাচ্ছি একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার এবং একটা আলু সিদ্ধ করার শিক। এখানে টোটাল গিয়েছে আপনার 4 পিস। এইটা হচ্ছিল গিয়ে ভাই সেই ভাইরাল চিপসটা, যেটা লেস চিপস বলি আমরা। এটা হচ্ছিল গিয়ে আপনার ধরবেন আর কাটবেন। এই যে দেখেন, প্রথমে আমি আপনাদেরকে এটা হলো প্লেন করবেন, দুইটা ডিজাইন করতে পারবেন। একটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে জাস্ট এটা ধরবেন, এই যে দেখছেন, এই যে পড়তেছে, এটা হলো পাতলা পাতলা হয়ে কাটবে, ঠিক আছে। এই একটা হচ্ছে গিয়ে আমি পাতলা পাতলা করে কাটতেছি এবং এই পাশে আরেকটা হচ্ছে ডিজাইন হবে, এই পাশে হচ্ছে আরেকটা ডিজাইন হবে। আমি দেখেন এখানে দেখাই, এই যে দেখেন আমি দুইটা ব্লেড করার পর এখানে কিন্তু ঢেউ ঢেউ একটা ডিজাইন চলে আসছে। ইন কেস আপনি যদি চান এটাকে জালি সিস্টেম করতে, এখন আমি এটা জালি সিস্টেম করে দেখাবো। দেখেন এক পাশে এদিক দিবেন, এক পাশে হচ্ছে এইভাবে দিবেন, এখন এটা জালি জালি হয়ে আসবে। যে দেখছেন, এই যে জালি জালি হয়ে আসতেছে, এই যে দেখেন, এটা একবারে ইজি প্রসেস, এভাবে ধরবেন আর ছাড়বেন। এই একটা প্যাকেজের সাথে আপনি এটাও পাচ্ছেন, এই একটা লেস চিপস। এই টোটাল আপনি এখানে আবার ভাজি যদি করতে চান ভাজিও করতে পারবেন, এরকম লম্বা লম্বা করে ভাজিও করতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। চিকন চিকন লম্বা হবে। এইখানেও আমরা এটা পাবো, এই একটা ট্রে পাবো। এবং আপনার যেটা হচ্ছিল কাঠি, ভাই আমি যে এখানে যে মেশিনের যে কাঠিটা প্রয়োজন সেই কাঠিটা আমি কোথায় পাবো? এই প্যাকেজের সাথে আপনি দুইটা কাঠি পেয়ে যাচ্ছেন, দুইটা সাইজের।
আগের প্যাকেজগুলোতে আমি যেগুলি দেখিয়েছি একটা দুইটা, এখানেও আমরা দুইটা পাচ্ছি। একটা হচ্ছে 12 ইঞ্চি কাঠি, একটা হচ্ছে 10 ইঞ্চি কাঠি। এক এক কাঠিতে কত কেজি করে কত পিস থাকে? 1 কেজি কাঠিতে 700 পিস করে থাকে। এখানে 12 ইঞ্চি 1 কেজি, 10 ইঞ্চি 1 কেজি, এই হচ্ছে টোটাল 2 কেজি পাচ্ছি। এবং সস এবং ম্যায়োনিজের জন্য দুইটা বোতল পাচ্ছি, একটা সস রাখবেন, একটা ম্যায়োনিজ রাখবেন, এই এক দুইটা বোতল। এবং 3 মুখ, এটার কারণ কি, আপনি চিপসের উপরে যদি একটু ডেকোরেশন করে দেন একটু দেখতে সুন্দর লাগবে। এই 3 মুখের এই একটা সসের বোতল পাচ্ছি। এই একটা সল্ট পট, এটা হলো স্টেনলেস স্টিল, এগুলি কিন্তু জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। এগুলির ভিতরে বিভিন্ন ধরনের মশলা, চাট মশলা, লবণ, বিট লবণ যাই রাখতে চান রাখতে পারবেন। এই একটা সল্ট পট পাচ্ছি। এবং ফুড কালার পাচ্ছি আমরা দুইটা কালার পাবো, একটা হচ্ছে অরেঞ্জ এবং একটা হচ্ছে ইয়েলো। যখন যে কালারটা আপনার প্রয়োজন 2 থেকে 3 ফোঁটা বাস এতটুকুই দিয়ে দেবেন বেসনের সাথে বা কর্নফ্লাওয়ারের সাথে। কর্নফ্লাওয়ারটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণের। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার 1 কেজি পরিমাণের কর্নফ্লাওয়ার। এটা কিভাবে ইউজ করবেন, যারা সরাসরি দোকানে আসবেন তাদেরকে আমি বুঝিয়ে সবকিছু কিভাবে পরিমাণ কতটুকু পানি দিতে হয় সবকিছু বলে দেবো, এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন তাদেরকে আমিও ফোনে বলে দেবো। এই 1 কেজি হচ্ছে আপনার কর্নফ্লাওয়ার পাচ্ছি। এবং ধরে উঠানোর জন্য চিমটা, যেটা হচ্ছিল গরম তেলে তারা আপনার হাত দিয়ে উঠাইতে পারবেন না, এই চিমটা দিয়ে আপনি এটা জিনিসটা উল্টানোর জন্য একটা বড় সাইজের কিন্তু এটা কিন্তু বড় সাইজের স্টেনলেস স্টিল, এই একটা চিমটা পাচ্ছি। আর এখানে একটা হচ্ছে আপনার পিলার, সবজি ছিলার মানে আলুটা ছিলার জন্য, যেটা আলু ছিলার জন্য একটা পিলার পাবো। এই ছাঁকনি যেটা বললাম যে তেলের জন্য, সেই ছাঁকনিটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন হচ্ছে ছাঁকনিটা, যেটা আপনি ময়লা টলা থাকলে তেলের মধ্যে আপনি ছাঁকনি দিয়ে ছাঁকতে পারবেন। এটাও কিন্তু স্টেনলেস স্টিল। এই এক পিস পাচ্ছি, আপনারা কিন্তু পিস গুনতে থাকেন। এইটা হচ্ছে অ্যাপ্রন। এই অ্যাপ্রনটা কখন, এই অ্যাপ্রনটা কি কাজে ইউজ করবেন? আপনার স্ট্রিট ফুডের দোকান বা গাড়ির মধ্যে বা যে কোনো জায়গায় আপনার কাজ করার জন্য আপনার অ্যাপ্রন একটা প্রয়োজন হয়, না হলে জামা কাপড় যে কোনো সময় যে কোনো জিনিস আপনার নষ্ট হয়ে যেতে পারে। এর সাথে আমরা একটা অ্যাপ্রন দিয়ে দিব। এই অ্যাপ্রনটা কিন্তু এই প্যাকেজের সাথে থাকবে। এই একটা অ্যাপ্রন পাচ্ছি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার হচ্ছে গ্যাবার্ডিং কাপড়ের, আপনার আগুনের তাপে কখনো আপনার শরীরে কোনো স্পর্শ করবে না বা তাপটা ওরকম প্রবাহ লাগবে না আপনার। এই একটা অ্যাপ্রন পাচ্ছি। এবং ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য যেটা হচ্ছে ফ্রাই নেট, এটা কিন্তু আপনার 8 বাই 9, এখানে লম্বা হচ্ছে 9 ইঞ্চি, পাশে হচ্ছে 8 ইঞ্চি, ডিপ হচ্ছে 5 ইঞ্চি। এগুলো কিন্তু আপনার স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নাই। এবং এইটা কিন্তু আপনি যে কোনো সময় আপনি কাজ করে ফোল্ড করে রেখে দিতে পারবেন। এই ফ্রাইনারটা কি কাজ করবেন? এই ফ্রাইনারটা কাজটা হচ্ছে কি, আপনি এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে পারবেন, চিকেন বল ভাজতে পারবেন, উইংস ভাজতে পারবেন এবং সিঙ্গারা, সমোচা, চিকেন ফ্রাই সবই ভাজতে পারবেন। এটা কিভাবে করবেন একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে যখন আপনি ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজবেন, এই যে এইখানে আপনার হলো ফ্রাইনেটটা থাকবে, এখানে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই অথবা চিকেন বল সবই ভাজবেন। এটার পাশাপাশি এই পাশে যে স্পেসটা আছে সেখানে আপনি আলুর রিং চিপসটা ভাজতে পারবেন। একটা গ্যাসের চুলার মধ্যে আপনি এটা দুইটা ভাবে কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই, এই ট্রেটা কি আমি গ্যাসের চুলা ইউজ করবো না কারেন্টের চুলা? ভাই আপনি এটা গ্যাসের চুলা ইউজ করবেন, র্যান্ডম ইউজ করবেন। এটা জন্মই হয়েছে আপনার গ্যাসের চুলার জন্য। এইটা যদি আপনি এই ট্রেটা কিসের জন্য ব্যবহার করা হয় এই প্যাকেজের সাথে বা আপনার এই রিং চিপসটা এটা কিসের জন্য ভাজে? অনেক সময় আমরা নর্মাল কড়াইয়ের মধ্যে যদি ভাজি, সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 দিন পরে তেলটা আপনার কালো হয়ে যায়। আর এই স্টিলের এই ট্রেটার মধ্যে আপনি যদি তেলটা ব্যবহার করেন বা কাঠিটা ভাজেন বা ফ্রেঞ্চ ফ্রাই ভাজেন, সেক্ষেত্রে আপনার তেলটা কালো হবে না, ঠিক আছে? তো সেই কারণে আপনি এই একটা ট্রে থাকলে আপনার তেলটাও সাশ্রয় হচ্ছে, ময়লাও হচ্ছে না, এবং ওই তেলটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারতেছেন। এটা তো পেয়ে যাচ্ছে এই প্যাকেজের সাথে একটা ফ্রাই নেট, এবং এটার সাথে যেটা আমরা মশলাটা মাখাবো, আমরা বিভিন্ন ইউটিউবে রিলসে দেখি যে প্লাস্টিক বক্সের মধ্যে আপনার এগুলো রং বা বেসন, এগুলি ফুড কালারগুলি আপনার এগুলির মধ্যে দিয়ে মিক্স করে। তো এই জিনিসটা আপনি যখন আলুটা কাটার পর আপনি যখন বেসন টেসন পানি দিয়ে আপনি যখন এটা মিক্স করবেন, তখন এই বক্সটা আপনার প্রয়োজন হবে, তখন আপনি এটার মধ্যে দিয়ে কালারটা আপনি এটা মিক্স করে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু ঢাকনা সহ এটাও এক পিস পাচ্ছেন। এই টোটাল হচ্ছে 15 পিস, টোটাল হচ্ছে 15 পিস। আমি বলি এই হচ্ছে এক পিস, এই এক পিস 2 পিস, এই এক পিস 3 পিস, 3 পিস, এই এক পিস 4 পিস, এই একটা হচ্ছে চিমটা 5 পিস, এই একটা ছাঁকনি 6 পিস, এই একটা পিলার 7 পিস, এই একটা 8 পিস, এবং হচ্ছে লোকে আরো দুইটা নর্মাল বোতল, এটা হলো 10 পিস, এবং কাঠি হচ্ছে লোকে 2 কেজি 12 পিস, এবং হচ্ছে লোকে আপনার ফুড কালার হচ্ছে লোকে 2 পিস 14 পিস, একটা মশলার পট 15 পিস, একটা হলো গিয়ে লেস চিপস, একটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার 17 পিস, এই একটা হচ্ছে 18 পিস, এবং এটা হচ্ছে আপনার একটা শিক 19 পিস, এবং একটা হচ্ছে অ্যাপ্রন। এই টোটাল 20 পিসের প্যাকেজ আজকে একটা ধামাকা অফার থাকবে। যারাই নিতে চান এই শীতকালে আমরা 3 মাস পর্যন্ত এই অফারটা দিব, পরবর্তীতে এই দামটা থাকবে না। দ্রুত যারা ঢাকার বাইরে নিতে চান সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। এটার প্যাকেজ রাখতেছি মাত্র ৭৫০০ টাকা। ৭৫০০ টাকা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ম্যায়োনিসের জন্য বিটার চাচ্ছেন তারা ম্যায়োনিসের জন্য বিটার নিতে চাইলে এটা নিতে পারেন, 260 ওয়াট স্কারলেট ব্র্যান্ডের। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকা। এটা প্র্যাকটিক্যাল আসলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর হচ্ছিল এগরোল মেশিন। ভাই আমি আর এগরোল মেশিন দরকার গ্যাসের চুলার, যেটা আমি ব্যবসার জন্য নেব, তাদের জন্য আমি এগরোল মেশিন নিয়ে আসছি দুইটা। এগরোল মেশিন নিয়ে আসছি দুইটা গ্যাসের চুলার জন্য। যেইখানে রাস্তাঘাটে, মাহফিলে, মাঠে আপনি যেখানে মন চায় সেইখানে আপনি ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে এগরোল মেশিন। এটা হচ্ছে আপনার 10 পিসের, এই একটা 10 পিস, এই একটা 10 পিস, দুইটা ধরনের নিয়ে আসছি। দুইটার মধ্যে ফ্যাসিলিটি দুই রকমের পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একদম যারা অনলাইনে ভাইরাল যেটা দেখতে পারেন সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না। এগুলি লাইফ টাইম গ্যারান্টি। এটা ইলেকট্রিক পণ্য না, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি লাগবে। এটা লাইফ টাইম গ্যারান্টি, যতদিন ব্যবসা মনে হচ্ছে করবেন ততদিন পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 10 রোলের। এইটার মধ্যে আপনি হচ্ছে কাঠিটা দিয়ে দিবেন, এখানে কাঠি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি একটু তেল আগে দিয়ে দেওয়ার পর, এখানে কাঠি দিয়ে দেওয়ার পর এটা আপনার ডিমটা আস্তে আস্তে যখন সিদ্ধ হয়ে যাবে বা রোলটা হয়ে যাবে তখন এটা আস্তে অটোমেটিকলি এটা উপরে উঠে যাবে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার গ্যাসের চুলার মতন, গ্যাসের চুলার মতন আপনি কমিয়ে বাড়িয়ে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এখানে সুইচ দেওয়া আছে, আপনি যেভাবে কমাইতে চাইলে কমাইতে পারবেন, বাড়াইতে চাইলে বাড়াইতে, লো স্পিড করতে চাইলে লো স্পিড করতে পারবেন। এখন অনেকের কথা হচ্ছিল কি ভাই আমি গ্যাসের লাইনটা কিভাবে সেট করব? ভাই এখানে প্রশ্ন একদম ইজি কথা আপনার কাছে আমি বলি, এটা হচ্ছিল কি একদম সহজ।
একটা গ্যাসের সিলিন্ডারের সাথে আপনি এই ক্যাপটা মাথাটা সেট আপ করে নেবেন। আরেকটা মাথা যেটা থাকবে সেটা থাকবে যে এখানে, এই যে এটা এখানে মুখ দিয়ে ক্লিপ দিয়ে এটা আটকে দিবেন, বাস কাজ শেষ, আপনি ব্যবসা শুরু করবেন। আর আরেকটা সুবিধা রয়েছে যেটা আমি বলি, এটা কিন্তু আপনার কাজ শেষ, এটা যদি আপনি কখনো ক্লিন করতে চান, এটা কিন্তু আপনি সুন্দরভাবে ইজিলি এটা খুলে ইউজ করতে পারবেন। দেখেন এটা প্রত্যেকটা পার্ট, এটা পুরোটা ফ্রেমটা উঠিয়ে দেওয়ার পর এটা আপনি যেভাবে খুশি সেভাবে এটা ক্লিন করতে পারবেন। এটার সাথে যে অ্যাক্সেসরি যে জিনিসগুলো আছে, ব্রাশ, স্পুন, যা যা প্রয়োজন আছে সব এগুলো ভিতরে দেওয়া আছে কার্টুনের মধ্যে। তো এই মেশিনটা কেউ যদি নিতে চান, এগরোলের মেশিন, এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার, যেটা 3 মাসের জন্য। যারা নিতে চান সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। 19,500 টাকা হলে আপনি এই এগরোল মেশিনটা নিতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে আরেকটা মডেল আছে যেটা একটু প্রত্যেকটা পার্ট বাই পার্ট খোলা যায়, এগুলো প্রত্যেকটা ইউটিউবে, ফেসবুকে, রিলসে দেখা যায়। এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন একটু কাছে আসেন। এটা হচ্ছে দেখেন প্রত্যেকটা আপনি এটা কিন্তু খুলতে পারবেন। এটার একটা ম্যাজিক একটা অপশন যে আপনি এটা প্রয়োজন মতন আপনি এটা খুলে ওয়াশ করতে পারবেন বা আপনি এটা প্রত্যেকটা ধরে উঠাইতে পারবেন। এটা হচ্ছে 10টার, এবং এগুলো কিন্তু হ্যান্ডেল সিস্টেম আছে, যে কোনো জায়গায় আপনি এটা ক্যারি করতে চাইলে সেটা করে নিতে পারবেন। একদম গ্যাসের চুলার মতন এখানে পাইপের লাইনটা দিয়ে দিবেন, গ্যাসের চুলার মতন এটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ফ্রেম, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ফ্রেম, কখনো জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নাই। এবং এগুলি লাইফ টাইম গ্যারান্টি আছে, লাইফ টাইম গ্যারান্টি। ব্যবসা যতদিন করতে মন চায় ততদিন পর্যন্ত করতে পারবেন। তো এই 10 রোলের এগ রোলের মেশিনটা, এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র 20,500 টাকা। 20,500, 19,500। সমগ্র বাংলাদেশে 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আমাদেরকে বিকাশে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে নিতে পারবেন। কেউ যদি চান যে ভাই আমি ব্যবসাটা করতে চাচ্ছি, আমার এই মেশিনও লাগবে এবং আলু কাটার যে সেটটা আছে সেই সেটটাও লাগবে, এই সেটটা যদি নিতে চান 20 পিসের সেটের প্রাইস থাকবে একদম 7,500 টাকা। এগরোল এটা যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম 20,500 টাকা। এবং এই মডেলটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে 19,500 টাকা। প্রত্যেকটার সাথে যা যা অ্যাক্সেসরিজ থাকে সবগুলো আমরা ভিতরে দিয়ে দিব। আমি আপনাদেরকে এক্সাম্পল একটা কার্টুন দেখাই, যেটা এগরোলের কার্টুন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে আসে। এগুলো হচ্ছে কি আপনি দেখেন সবকিছু এখানে যা যা, এগুলো ইংলিশে চায়না ভাষা তো এগুলো কেউ বুঝবো না। আর অ্যাক্সেসরি যে জিনিসগুলো আছে আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে যা যা প্রয়োজন সবকিছু এখানে দেওয়া আছে। কিন্তু আপনাদের জন্য আমরা সুবিধা রাখছি কি, এই প্রত্যেকটার সাথে আমরা 2 কেজি করে কাঠি ফ্রি দিয়ে দেবো, 2 কেজি করে কাঠি ফ্রি দিয়ে দেবো। এটা নেন, এটার সাথে 2 কেজি কাঠি দেবো, এবং এটার সাথে যদি নেন 2 কেজি কাঠি দিয়ে দেবো। এরকম করে 2 কেজি কাঠি দেবো। এটার প্রত্যেকটা প্যাকেট হচ্ছে 1 কেজি করে, আমি আপনাদেরকে 2 কেজি করে কাঠি দিব। এটার প্রাইস থাকবে একদম 20,500, এটার প্রাইস থাকবে একদম 19,500, সাথে 2 কেজি কাঠি ফ্রি।
যারাই নিতে চান সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাদেরকে ১০২০ টাকা অ্যাডভান্স করে সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বরগুলির প্রথম দোকানে। আর কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেবো। যারা ঢাকার বাইরে থেকে আসতে চান যে ভাই আমি সরাসরি দোকানে গিয়ে দেখে তারপরে নিব, অবশ্যই কষ্ট করে ভাইয়া আপনারা সকাল 11টার পর মার্কেটে আসবেন, কারণ মার্কেটে 11টার আগে মার্কেট গেট খুলে না। 11টার পর আসলে আমরা যে কোনো সময় আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা ঢাকার ভিতরে আসেন সরাসরি চলে আসবেন নিউ সুপার মার্কেটের নিচতলা 380 নম্বর দোকান, 16 নম্বরগুলির প্রথম দোকানটায়। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।